অনেকদিন পরে সবাই মিলে আজকে বাহিরে বের হয়ে আড্ডা দিতে দিতে কফি খেতে খেতে খুবই মজা করছিলাম। সো হাই হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে আমি একটা নতুন ব্লগে welcome জানাচ্ছি। আশা করি আপনারা সবাই আমার ব্লগটি দেখবেন। তো আমরা চলে এসেছি বরিশালের ব্লেস পার্কে। এখানে এসে আমরা সবাই মিলে একটু ঘোরাঘুরি করলাম। এরপরে মামার এই সুন্দর ফুলের দোকানটি আমাদের চোখে পড়ে, মনে পড়ে যায় ছোটবেলার কথা। দৌড়ে মামার দোকানের সামনে চলে গেলাম এবং একটা খেলনা পাখি হাতে ধরে আমরা দুষ্টুমি করা শুরু করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আল্লাহ, অনেক সত্যি এখন তো এটা পিছনে।
ছোটবেলা যখন মেলায় যেতাম তখন এই বাঁশিওয়ালা ছোট্ট খেলনা পাখিটি কিনে নিয়ে আসতাম।
একটা সুন্দর বেলুন, কালো রং।
বেলুনও গোল, বেলুনের মালিকও গোল।
হ্যাঁ,
হ্যাঁ, বেলুনও গোল, বেলুনের মালিকও গোল। Right right.
আমাকে এইভাবে পচানো। স্বাস্থ্যই সম্পদ, স্বাস্থ্য হচ্ছে আল্লাহ তাআলার অশেষ নিয়ামত।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এটা হচ্ছে আমাদের বার্থডে গার্ল। হ্যাঁ, আচ্ছা একটু একটু অডিয়েন্সকে বলো তোমার বয়স কত হলো?
আমার ছোট বোন, আমার ছোট বোন, আমার ছোট বোন।
আমার বয়স একুশ।
একুশ।
হ্যাঁ, টু থাউজেন্ড থ্রিতে আমি জন্মগ্রহণ করেছি, আর সেই হিসেবে আমার একুশতম জন্মদিন ছিল এটা।
ও, হ্যাপি বার্থডে নীলা।
সবাই দোয়া করবেন ওর জন্য।
তুমি শাড়ি পরছো, তোমাকে সুন্দর লাগতেছে আজকে। এত খাবার থাকতে তুমি ঝালমুড়ি কেন খাচ্ছ?
এটা আমি ঝালমুড়ি অনেক পছন্দ করি, that's why.
আচ্ছা
বোম্বাই মরিচ দেন বেশি করে,
প্লিজ
ঝাল বেশি, বিট লবণ বেশি।
বার্থডে গার্ল এখন নাগামরিচের স্পেশাল ঝালমুড়ি খাবে, তো তার জন্য ঝালমুড়ি রেডি করা হচ্ছে।
বেশি করে ঝাল দিয়েছেন। এটা কি? এটা কি নাগা? নাগা?
প্রাণের নাগা। এই দিব।
এই বেশি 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 স্পাইসি। এটা নাগা চাটনি, নাগা চাটনি না?
আপু
আর আমরা কফি খাবো। ওই শুধু খাচ্ছে ঝালমুড়ি। এখন কিন্তু মোটামুটি ঠান্ডা পড়ছে, বাট ওই শরবত খাচ্ছে।
ওইটা গরিব শরবত।
হ্যাঁ, রিভিউ দাও না ঝালমুড়ি গিয়ে।
না ভালো, এটা ফ্রেশ অনেক, আসলে ফ্রেশ। মানে এটা হ্যাঁ, মানে আসলে মুড়িটা কেমন অনেকটা নেতানো থাকে অনেকটা, বাট এরকম না।
সত্যি
আমি এটাই খাই শুধু না।
তাই? এখানে কি কি দিয়েছিল উনি? এটা হচ্ছে ঘুগনি মেবি। চুই ঝাল, এটা এটা চুই ঝাল ছিল। ও আচ্ছা, কেন চুই ঝাল তো এখানে নাই? চুই ঝাল কোথায়?
চুই ঝালটা ওইভাবে ঝালমুড়ির ক্ষেত্রে ওইভাবে আসলে দেখা যায় না। হ্যাঁ, মানে যে বড় চুইটা এটা এভাবে দেওয়া হয় না।
এটা ইয়াতে দেয়, হ্যাঁ হ্যাঁ, এটা ইয়াতে পাওয়া অ্যাভেলেবেল খুলনাতে।
হ্যাঁ হ্যাঁ, হুম।
মজা। তুমি খাবে?
না না, না,
হ্যাঁ, ও কই দেখি, যাক ভাইয়া দেখাই দিল। আচ্ছা আমরা খাচ্ছি কফি। আচ্ছা আরেকটা কথা বলি, এই বেলুনটা তোমাকে কে গিফট করেছে?
বলা যাবে না, সিক্রেট, এখন
না বলো।
সিক্রেট। এই বেলুনটা শুভ ভাই কিনে দিচ্ছিল, কিন্তু
বলা যাবে না।
হ্যাঁ
না, শুভ ভাইয়াই দিছে, শুভ ভাইয়াই দিছে।
টাকা পেড করছে পর্ণা আপু। শুভ ভাই বেলুনের পেড করছে,
না
এই কয় টাকা পাও তুমি আমার কাছে?
আমি এখন বলি এক মিনিট,
না টাকা নিতে হবে।
আসলে টাকা দিয়ে দিতে হবে লাইভে।
হ্যাঁ কয় টাকা?
এটা শুভ ভাইয়া গিফট করছে তার ছোট বোনকে বার্থডে উপলক্ষে।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার পরে দিও, এটা তো ভিডিও।
না, আমি পেয়ে গেছি, আমি পেয়ে গেছি।
না আমি এখন বলি শোনো, কারণ শুভর ছিল ইচ্ছা আর ব্যালেন্সটা ছিল ব্যালেন্সটা ছিল
হ্যাঁ হ্যাঁ, না তুমি কিন্তু এখানে দেখা দিও।
অশুভ
পর্ণার, ঠিক আছে? অশুভর, শুভ
না,
কই গেল?
দেন অশুভ।
তুমি আমার কানে কানে বলো।
ব্যালেন্স পে করতে এটিএম কার্ড লাগবে।
আচ্ছা দিব দিব।
ফাইভ হান্ড্রেড বলো।
না আসলে আসলে ফাইভ হান্ড্রেড আপু শিখিয়ে দিতে ফাইভ হান্ড্রেড।
তুমি কি আমার ভিডিওতে আটকাইতেছো?
সিক্রেট ছিল, এটা সিক্রেট থাক।
কি খারাপ।
ভালোবাসার সিম্বল লাভ।
আচ্ছা, লাভ।
তো ছোট বোন আমার
কিন্তু তোমার ড্রেসের সাথে কিন্তু ম্যাচিং হয়ে গেছে।
না, তুমি হাতে ধরো, তোমার বেলুন তুমি হাতে নাও।
এটা দারুণ, এটা সুন্দর। এটা কই কোলে নিবো ভাই, এ নিলে তো খাইতে পারি না।
হ্যাঁ
ও যত সময় ছিল এটা কোলে নিয়েছিল।
ট্রাই করো, ট্রাই করো।
ওই ওইরকম নিয়ে নাকি বড় টাকা দিয়ে
আমরা ভিলেজ পার্কে আসছি, ভিলেজ পার্কে এসে কফি খাইলাম।
ভিভো ভি টোয়েন্টি। তো আমি গুগল পিক্সেল চেঞ্জ করে আবার
আমরা আসলে এখানে এসে মজা করলাম, ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, টাটা। হুম
আল্লাহ হাফেজ।
আমি কিছু বলবো?
বলো তাহলে।
তাহলে আল্লাহ হাফিজ।
না না বেশি।
অতঃপর আল্লাহ হাফেজ।